আসসালামু আলাইকুম। অনেকের ফোনে অতিরিক্ত মেমোরি থাকে, অনেকের র্যাম চার জিবি থাকার পরে অতিরিক্ত মেমোরি এক জিবি অথবা এক্সটেন্ড মেমোরি চার জিবি থাকে। অনেকে মেমোরিটা ঠিকমতো ব্যবহার করতে পারেন না। তো যারা ফোনের র্যামের পাশাপাশি অতিরিক্ত র্যামটাকে যুক্ত করতে না পারেন তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে আসবেন। আমি ভিভো ফোন দিয়েই দেখাচ্ছি, আপনারা অন্যান্য ফোন দিয়েও কিছুটা অন্যরকম দেখলেও পেয়ে যাবেন। এবার ভিভো ফোনের আমরা র্যাম ও স্টোরেজ স্পেসে আসব, র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস। এবার উপরে দেখতে পাচ্ছেন র্যাম লেখা, তার নিচে লেখা three point nine nine G B use, four G B plus four G B total, এখানে ক্লিক করবেন। এবারে যে নিচের অপশানটা এক্সটেন্ডেড র্যাম, ওটা আপনাদের অফ থাকবে, আপনারা অন করে দিবেন। অন করার পর আপনার ফোন রিস্টার্ট হবে, অফ হয়ে আবার অন হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।